মুর্শিদাবাদ জেলায় কিন্তু যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকের মন্তব্য আজকে তুলে ধরছি আমি। আপনি একটু আগে আমাকে বলছিলেন যে মুর্শিদাবাদ জেলা কি করে গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি নিজেই বুঝতে পারছেন না কেন।
নিজেই বুঝতে পারছেন। দেখেন, আজকে আমাদেরকে কদিন আগে এসেছিলো, আমাদের এখানে মালদা এসেছিলো, আমাদের কোনো মসজিদ কোনো কিছু নিয়ে কথা বলেনি, আমাদের কোনো উন্নয়নের কথা বলেনি, শুধু হুমায়ুন কবিরকে স্টেজে ডেকে ওকে সাসপেন্ড করা হলো, সাসপেন্ড করা হলো। আর ওদিক থেকে আমরা বাবরি মসজিদেরও আমরা অর্ডার পেয়েছি, দুটো জিনিস পেয়েছি আমরা। এবার দেখেন মমতা জগন্নাথ মন্দির করেছে, তখন আর কিচ্ছু বলছে না, কিন্তু ওর থেকে চাপ আসছে যে রাজ্যপালকে যে ওরা বলছে যে ওকে ওকে রাজ্যপালের পুলিশ দিয়ে ওকে, রাজ্যের পুলিশ দিয়ে ওকে অ্যারেস্ট করানো হবে, যদি কোনো আইন শৃঙ্খলা হয়, কোনো যদি খারাপ কিছু করা হবে, এসব করা হবে। কিন্তু সেটা কিসের জন্যে, কিসের জন্য? আর সে উন্নয়ন, সে তার কথা আছে হাসপাতাল তৈরি করবে, স্কুল তৈরি করবে, সে মমতার কাজ। আমাদের হুমায়ুন কবির সাহেব যেটা করছে সেটা নিজের ব্যক্তিগত করছে, কোনো রাজনীতিতে কিচ্ছু করছে না। কিন্তু ও তো রাজনীতিক থেকে মসজিদ মন্দির করছে, একটা মন্দির করছে আপনার দীঘাগুলো জগন্নাথ মন্দির একটা, আপনার ডায়মন্ড হারবার একটা করছে,
মহাকাল মন্দির হবে, দুর্গাঙ্গন হবে, অনেকগুলো মন্দিরের প্রস্তাব রয়েছে।
দুর্গাঙ্গন হচ্ছে, শিলিগুড়িতে একটা করছে, এখন সরকার টাকা করছে। ওর টাকাগুলো কোথা থেকে আসছে? ওর টাকাটা কোথা থেকে আসছে? হুমায়ুন কবির সাহেব কি কোনো সরকার টাকা নিয়ে করছে যে ওরা জ্বলছে ওর? আর আজ থেকে ওকে বলেন যে উল্টো কিন্তু শুরু করতে, ওকে মমতাকে বলেন উল্টো কিন্তু শুরু করতে ভালো হবে।
মালদা মুর্শিদাবাদে কিন্তু সংখ্যালঘুদের হিউজ সমর্থন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে।
হ্যাঁ পেয়েছে, পেয়েছে, কিন্তু আজকে দেখেন, আজ থেকে দেখেন, আজ থেকে দেখেন, আজকে থেকে বলছি উল্টো দিনটা কিন্তু শুরু করেন, আজকে থেকে বলেন, আজকে কেউ থেকে লাভ নাই, আজকে বলেন কি করবো ওরা, আজ কি করবো বলেন।
আজ থেকে কি হবে?
দেখেন ঠিক আছে, ঠিক আছে।
হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হুমায়ুন কবির জিন্দাবাদ, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার। আমি উত্তরটা একটু দর্শকদের কাছে আরেকবার মানে দিতে বলবো যে এই যে সংখ্যালঘু ভোট ব্যাংক, তাহলে এবারে Mamata Banerjee র উল্টো দিকে যাচ্ছে বলছে,
হ্যাঁ, উল্টে যাচ্ছে 100% জানার কাছে 100%। দেখতে পাচ্ছেন আপনি, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন রাজনীতি মহলে এতগুলো লোক কোনো জড়ো হয় না। আজ দেখেন এক ডাকে কাউকে নিমন্ত্রণ করেনি, কি 5 টাকা দেওয়া হয়নি কাউকে, কি 500 টাকা দেয়নি, কিন্তু মমতা সিং জড়ো করে 500 টাকা 1000 টাকা দিয়ে সব জড়ো করে। আজ দেখেন এরা কিন্তু প্রত্যেকটা বাড়ি কিন্তু পুরো ফ্রি বসে, ফ্রি তেল করে সব কিছু ফ্রিতে এসছে।
নিজের ইচ্ছায় এসেছে।
আমরা এসেছি কিন্তু অনেক দূর থেকে আমরা এসেছি, তবু কিন্তু এসেছি আমরা।
আচ্ছা, আপনারা বিকল্প মুখ্যমন্ত্রীকে যদি ভোট না দেন, আমি বলছি তৃণমূল কংগ্রেসকে যদি ভোট না দেন, তাহলে বিকল্প হিসেবে যাকে বেছে নেবে সেটা ব্যালটে বুঝিয়ে দেবেন।
হ্যাঁ, সে ব্যালটে বুঝবে, ব্যালটে বুঝবে, সেটা ব্যালটে সেটা 100% সেটা কি আছে।
এবার বুঝতে পারবে মুখ্যমন্ত্রী।
আপনি একটা কথা বলুন তো, যে দিদি হুমায়ুনকে মানে ই করে যে অপমান করলো, বলছি দিদি যে হুমায়ুন
আপনি বলেন।
আমি ধরছি।
কবিরকে সাসপেন্ড করে অপমান করলো, আমরা সাধারণ মানুষ এক জায়গায় হয়ে দিদিকে বুঝিয়ে দিতে চাই যে হুমায়ুন সঠিক পথে আছে, ভালো পথে আছে, ন্যায্য পথে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য আমরা সব সাধারণ মানুষ একসঙ্গে আজকে এতগুলো এক জায়গায় হয়েছি।
সবাই একত্রিত। আর 26-এ 22 থেকে 0 এনে দেখাবো।
আর উনি কি বলেন তো, উনি হচ্ছে
আর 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 একটা কথা ম্যাম, জাস্ট মিনিট,
আচ্ছা, মোটামুটি অনেকগুলো মন্দির অলরেডি তৈরি হয়েছে, ইভেন এখনও তৈরি হবে। আমাদের কি মুসলিম সম্প্রদায়ের তরফ থেকে কোনোদিন বাধা ছিল? নেই। আমরা মুসলিম, অবভিয়াসলি আমাদের একটা ধর্ম আছে, politics পলিটিক্সের জায়গায়, আমাদের ধর্ম ধর্মের জায়গায়। ইভেন আমাদের একটা মসজিদ হচ্ছে, এখানে আমাদের যত মানে আমাদের মুসলিম ভাইরা আছে, এনারা কি কোনো সিস্টেম খারাপ করেছে? অবভিয়াসলি আমরা তৈরি করতে পারি, এটা অ্যাকচুয়ালি পারমিট আছে। আমরা মুসলিম, আমরা একটা কেন 100টা মসজিদ আমরা তৈরি করতে পারি, ইভেন সেটা আমাদের নিজস্ব খরচায়। Mamata Banerjee উনি যে মন্দিরগুলো তৈরি করছেন, ইভেন এই টাকাগুলো কোথা থেকে আসে? এগুলো অবভিয়াসলি পাবলিকের ট্যাক্সের টাকা। তো সেক্ষেত্রে আমাদের কোনো অবজেকশন নেই। আর আমরা নিজস্ব টাকায় যদি একটা মন্দির করতে যাই, এই সরি মসজিদ করতে যাই, তো সেটা কিসের প্রবলেম? এটা কোনো প্রবলেম হওয়ার কোনো কথা নয়।
প্রবলেমটা কিসের? রাজ্য সরকার যদি তার তহবিল থেকে যদি মন্দির বানাতে পারে, তাহলে আমরা মুসলিমরা কেন আমরা মসজিদ বানাতে পারবো না?
তাহলে রাজ্য সরকার পাবলিকের ট্যাক্স থেকে, ইভেন ওখানে আমাদেরও ট্যাক্স আছে, হিন্দু ভাইদেরও আছে, টোটাল মানে হ্যাঁ সবারই ট্যাক্স আছে।
সেটা তো জাতি না ধর্ম নির্বিশেষে সবার ট্যাক্স।
তাহলে উনি যদি এতগুলো মন্দির বানাতে পারে, তাহলে হুমায়ুন কবির সাহেব কেন একটা মসজিদ বানাতে পারবে না? এটা হচ্ছে আমাদের কথা।
আর আপনি বলেন যে একটা সরকারের কাজ কি? একটা সরকারের কাজ হচ্ছে যে ওনাকে মানে মানুষকে দেখভাল করতে হবে। এটা মন্দির বা মসজিদ, এটার জন্য তো সরকারকে রাখা হয় না। সরকারকে রাখা হয় অ্যাকচুয়ালি জনসংখ্যার ভালোর জন্য। কে খারাপ করছে কে ভালো করছে তাকে দেখার জন্য প্রশাসনকে এগুলা দেখতে হবে। প্রশাসন তো ওর নিজের কাজ করেই না, সব সময় ব্ল্যাক মানি করতে চায়, অথচ দিদির কথা শুনে। কালকে যেরকম একটা খবর দেখলাম আপনার ওই ইয়াতে, এই কাটুয়ার দিকে একটা গাড়ি আটকিয়েছে, বলছে ৩,০০০ টাকা কেস হয় একটা ব্যাগ ডালার জন্য, তাকে ৩৭,০০০ টাকার কেস দিয়েছে। সে লোকটা ওখানে মিডিয়া করে বলছে, কালকে আমি এই খবরটা দেখলাম। আর দিদির সব কটাই লোক, মানে সব কটা বলাটা আমার অন্যায়, মানে কিছু কিছু বেশি অংশেই লোক মানে দু নম্বরই ব্যবসা। আমরা একটা জায়গায় কাজে গেছিলাম নিয়ালিপুরে, তো ওনারা ওখানে 2 কোটি টাকার ওপর টাকা মেরেছে, আমাদের 11 জনের 2 কোটি টাকার ওপর টাকা মেরেছে।
আচ্ছা, আমি একটু ওনার কাছে আসতে চাই, সেটা হচ্ছে আপনি তো একদম ইয়াং প্রজন্মের প্রতিনিধি।
তাহলে ওই সরকারকে কি করা যাবে?
এই যে মসজিদ তৈরি হচ্ছে সবাই সমর্থন করছে, ঠিক মুখ্যমন্ত্রী বলেছিলেন যে 10,000 মাদ্রাসা তৈরি হবে, একটাও কিন্তু তৈরি হয়নি সেইভাবে।
এখন পর্যন্ত ওসব মিথ্যা ভারতের প্রতিশ্রুতি,
হ্যাঁ হ্যাঁ, না আমি বলছি যে আপনারা সবাই মিলে হুমায়ুন কবিরের কাছে আবেদন দিয়ে মানে মাদ্রাসা তৈরি করার
সেটা পরে হবে বলছি,
সেটা অ্যাকচুয়ালি সেটা পরবর্তীতে হবে,
সেটা পরে পরিকল্পনা, সেটা
আমি বলি।
ঠিক আছে,
প্রথমে জানাই ভারতীয় সংবিধানের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং মাননীয় কালকে যে হাইকোর্ট রায় দিয়েছেন সেই রায়কে আমরা স্বাগত জানাই। এই যে জায়গায় হ্যাঁ, বিচার আমাদের পাশে না,
বিচার ব্যবস্থা আপনাদের পাশে রয়েছে,
সাথে সংবিধানের সাথে আছে।
বিচার ব্যবস্থা ভারতের সংবিধান সকলের সাথে আছে। এখানে আমাদের সংবিধান হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলের সাথে ভারতীয় সংবিধান। আমার এই বাংলা স্বামী বিবেকানন্দর বাংলা, এই বাংলা কাজী নজরুলের বাংলা, এই বাংলা এই বাংলা সুভাষচন্দ্রের বাংলা, আমরা এখানে সকলে সম্প্রীতির বাংলা, আমরা হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সকলেই একসাথে আমরা থাকতে চাই। এই বাংলায় কোনো ভেদাভেদ নেই, আমরা হিন্দু ভাইদের এবং সকল ধর্ম ভাইদের একসাথে আছি। এই বাংলায় কোনো ভেদাভেদ নেই। এখানে মন্দির হোক, এখানে এই বাংলায় মসজিদ হোক, এখানে আমাদের কোনো আপত্তি নেই। আর এবং সরকারের দায়িত্ব কি, যিনি সরকারে আছে তিনার দায়িত্ব হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল এবং সাধারণ মানুষের যাতে উন্নয়ন হয় সেই উন্নয়নমূলক কাজের জন্য। এখানে রাজ্য সরকারের কোনো মন্দির করার দরকার নেই, কোনো মসজিদ করারও দরকার নেই। রাজ্য সরকারের দরকার যেটা, সেটা হলো হসপিটাল এবং শিক্ষা ব্যবস্থার দিকে গুরুত্ব দেওয়া। এই যে বাবরি মসজিদ, এটা কিন্তু শুধুমাত্র মুসলিমদের টাকা, এটা মাত্র শুধু মুসলিমদের টাকায় এই ট্রাস্টের মাধ্যমে গঠিত হয়েছে। এটা কোনো হিন্দু বা অন্য ধর্মের ভাইদের টাকা নেওয়া হবে না। এই মসজিদ আমাদের ধর্মে আছে যে মুসলিম ধর্মের মসজিদ যেটা, সেটা মুসলিমের টাকায় মসজিদ তৈরি হবে। এই জন্যই আমরা সকল ধর্মকে আমরা শ্রদ্ধা করি। আমাদের এই বাংলায় কোনো আমরা ভেদাভেদে নেই এবং এই ট্রাস্টের মাধ্যমে বাবরি মসজিদ সংগঠিত হবে এবং এর উদ্যোক্তা হুমায়ুন কবির, তিনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে একটি মুর্শিদাবাদের বুকে একটি বাবরি মসজিদ হতে চলেছে, তার জন্য তিনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং বাংলার প্রত্যেকটা মানুষকে আমরা ধন্যবাদ জানাই। আমরা একসাথে এক কাঁধে কাঁধ মিলিয়ে আমরা থাকতে চাই। এখানে প্রত্যেক ভাইদের বলবো আমরা সুস্থভাবে আমরা বাড়ি গিয়ে প্রত্যেক ভাইদের সাথে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে চাই। এখানে কোনো দাঙ্গা হাঙ্গামা আমরা চাই না। এই বাংলা সুস্থ এবং ভালোভাবে থাকবে এবং এই বাংলা আমরা একসাথে দীর্ঘ যে স্বাধীনতার পরে যেভাবে চলেছে আজ পর্যন্ত সেইভাবে এই বাংলা থাকবে। আমরা এই বাংলায় কোনো অঘটন চাই না এবং রাজ্য সরকারকে বলতে চাই যে এই বাংলায় আপনি যে দুঃশাসনের চেষ্টা করছেন সেটা ভালো না। এবং রাজ্য সরকারকে এও বলতে চাই যে আপনি যেগুলো কাজ বাকি আছে সেই কাজগুলো সুষ্ঠুভাবে করুন এবং কারো কোনো ধর্মের প্রতি না দেখিয়ে আপনি এই বাংলার প্রত্যেক জনগণের কাজ করার চেষ্টা করুন। আপনি এই বলে এই প্রত্যেক বাঙালি মানুষকে প্রত্যেক আন্তরিক ভালোবাসা জানাই এবং গোটা ভারতবর্ষের মানুষকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই।